তিনটা চমৎকার গাড়ি দেখাবো আমি এই লাইভে। তিনটার মধ্যে প্রথমে দেখাবো আপনাদেরকে ডাব্লিউ এক্স বি নোয়া দুই হাজার উনিশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন, এই গাড়িটা পাল কালার। এরপরে দেখাবো Harrier দুই হাজার ষোলোর অ্যাডভান্স প্রিমিয়াম পাল কালার, এটাও ষোলোর মডেল Harrier। এরপরে তিন নম্বরে দেখাবো একটা সেভেন সিটার Avanza গাড়ি দুই হাজার তেরো মডেল। তাহলে আপনাদের যদি ছয় মিনিট বা সাত মিনিট সময় থাকে একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখেন। যাদের Harrier লাগবে দুই হাজার ষোলোর মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের পাল কালার, এই গাড়িটা আজকে দিয়ে দিব। অনেক আকর্ষণীয় প্রাইস হবে, শেষ পর্যন্ত থাকলে সেটা বুঝতে পারবেন। আর Avanza হচ্ছে কম বাজেটের মধ্যে যাদের টয়োটা সেভেন সিটার গাড়ি লাগবে তাদের তেরোর মডেল। আর এইটা দেখেন ভাই, বডি কিটটা দেখছেন, টিআরডি বডি কিট সিস্টেম, এবং এটা এত সুন্দর লাগে। নিচে এখানে কিন্তু আপনার একটা থুতনি আছে একটু বড়, সো এটার কারণেও দেখতে ভালো লাগে। এইটা হচ্ছে ডাব্লিউ এক্স বি নোয়া দুই হাজার উনিশের মডেল, তেইশ সালের রেজিস্ট্রেশন। আজকের লাইভে আমি একাই কথা বলবো, আর কেউ নাই, সো একা একা একটু মনের মতো করে আপনাদেরকে গাড়িগুলো দেখাবো। যাদের এই তিনটা গাড়ির একটা গাড়িও লাগবে আপনারা ভিডিওটা দেখবেন আর সবাই একটু শেয়ার করে দিবেন প্রিয়জনকে, যাতে করে সবাই দেখতে পারে। আইডিয়া নিতে থাকুক না, আজকে না হয় কালকে, একদিন না একদিন তো গাড়ি সে কিনবে। দেখেন ডাব্লিউ এক্স বি দুই হাজার উনিশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা গাড়ি। আর এই গাড়িগুলো দেখার জন্য আপনারা সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়ায় আসবেন, এইচবি কার সিলেকশন লিমিটেডের। ডোর কিন্তু আপনার এই পাশেরটা এবং ওই পাশেরটা দুইটাই অটো। আপনি চাইলে এই জাস্ট এখানে প্রেস করবেন, অথবা ড্রাইভিং সিটে বসে আপনি সুইচ দিবেন, দরজা কিন্তু অটো লাগবে। আরেকটা জিনিস দেখেন, এটা ডাব্লিউ এক্স বি হতে কিন্তু এখানে আপনার বডি কিট আসছে, সো এই বডি কিটটা পাচ্ছেন। এবং এই গাড়ির ভিতরে একটা বড় সড়ো মনিটর এখানেও পাবেন, আর একটা মনিটর পাবেন এই যে সিলিং এর মধ্যে, দেখছেন ডাবল মনিটর কিন্তু। এই সিলিং মনিটরটা সব গাড়িতে কিন্তু আবার থাকে না। এবং এই গাড়িতে আপনি পেয়ে যাবেন ক্যাপ্টেন সিট সুবিধা। দেখেন মাঝখানে হচ্ছে ক্যাপ্টেন সিট, সিট কভার করা আছে একদম পিওর ব্ল্যাক দিয়া, দেখছেন খুবই সুন্দর একটা গাড়ি। আজকে দামগুলো হবে খুবই আকর্ষণীয়। সিলিং মনিটরটা দেখেন, এসির অপশন টাচ এবং সেন্ট্রাল এসি। এই গাড়িতে যা আছে সব অরিজিনাল, লাইট বলেন গ্লাস বলেন এ টু জেড সবকিছু অরিজিনাল আছে। এবং কালারটাও ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট জায়গায় কিন্তু আপনার অরিজিনাল আছে। দেখছেন প্রত্যেকটা স্টিকার দেখেন এখনো কত ফ্রেশ। কার কার লাগবে বলেন। এই যে আবার এখানে আবার আছে সিট হিটার, দুইটা সিট হিটিংও করতে পারবেন। তো চমৎকার একটা ডাব্লিউ এক্স বি দুই হাজার উনিশ মডেলের গাড়ি দেখলেন আপনারা। আমরা তিনটা গাড়ি দেখাবো। এই গাড়ি গ্লাসেও দেখেন আপনি হিটার আছে, যে অরিজিনাল গ্লাস। এবার একটু ইঞ্জিন রুমটাও খোলেন, ডাবল প্রজেকশন লাইট আছে। এবং এই যে দেখেন এইখান থেকে নিকেলটা একদম শেষ মাথা পর্যন্ত, সামনে আবার বডি কিটও আছে কিন্তু। এবং এই একদম নিচে এখানে ফগ লাইটের পাশে এইখানেও কিন্তু একটা লাইট আছে, এটাও কিন্তু জ্বলবে। এবং ভিতরের কন্ডিশন যদি দেখাই, অরিজিনাল কালার কখনো রং হয় নাই এবং অরিজিনাল হিটপ্রুফ, গাড়ির সাথে হিটপ্রুফ কভারটা এখনো এখানেই আছে। মার্সেল বলেন, তারপরে আপনার সামনের এই যে জায়গাগুলো দেখেন, এই যে যেখানে আমরা ফোনটা দেখাই, সবকিছু কিন্তু একদম ঠিকঠাকই আছে। আর লাইটগুলো অরিজিনাল আছে, ইচিকো লেখা আছে, কোনো রকম অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই।
যদি কেউ এই গাড়িটা সরাসরি দেখতে চান শোরুমে আসেন, দেখেন। আলহামদুলিল্লাহ গাড়ি দেখলে আপনি মানে পছন্দ হবে, গাড়ি পছন্দ না হওয়ার কোনো কারণ নাই। Harrier ষোলোর মডেল যাদের লাগবে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের, আজকে কিন্তু দেখাবো, কোথাও যাবেন না। এবং এই গাড়ির অ্যালয় রিমটাও কিন্তু বেশ চমৎকার, ফুল গাড়িতে বডি কিট অপশন, পাল কালারের গাড়ি, পুশে স্টার্ট, দুই দরজা power, seat heater, double monitor, আর কি লাগবে? উনপঞ্চাশ হাজার কিলোমিটার মাইলেজ আছে গাড়িটাতে এবং সিলিং হচ্ছে ফুল ব্ল্যাক। ফ্যামিলি ইউজের জন্য খুব সুন্দর একটা গাড়ি ডাব্লিউ এক্স বি নোয়া। এবং এই জায়গাতেও কিন্তু আপনার বডি কিট আছে, এই যে এই জায়গাটাতে দেখছেন। সো এই গাড়িটা নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন করে চলে আসেন। আর এই রকম কার লাগবে ডাব্লিউ এক্স বি প্যাকেজের গাড়ি, এই যে পুরো গ্লাসটাতে কিন্তু হিটার আছে, এই যে দাগগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব হিটার। সো ভিতরটাও অনেক ফ্রেশ, সরাসরি এসে দেখলে বুঝবেন। এই ধরনের গাড়ি মানে লং ড্রাইভে যাওয়ার জন্য বেস্ট, ফুল ফ্যামিলি নিয়ে, ঠিক আছে। লাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, এই যে দেখেন কইটাও একদম স্পষ্ট দেখা যায়। ভিডিওটা সবাই একটু শেয়ার করে রাখেন, দেখছেন। সো ডাব্লিউ এক্স বি উনিশের মডেল গাড়ি, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার তেইশ, পেপারস ফুল আপডেট। এবার প্রাইসটা একটু বলি, ভিডিওটা শেয়ার দেন সবাই, একটু লাইক দিয়ে দেন। আমি একা একা কথা বলতেছি, আজকে একটু কষ্ট হবে, কিন্তু আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করব। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনিশের মডেল গাড়ি, বত্রিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস। আপনি আসেন, আপনাদের জন্য কথা বলার সুযোগ কিন্তু আছে। এবার একটা Harrier দেখাবো, দুই হাজার ষোলো মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ। এটাতে কিন্তু আপনার সব অপশন আছে, মডেলিস্টা বডি কিট থেকে শুরু করে এটাতে সিট পাওয়ার, সিট কুলার, তারপরে আপনার এটার মধ্যে আছে আপনার সিট মেমোরি। একটু ভিতরটা দেখাই, মেরুন ড্যাশবোর্ড, ষোলোর গাড়ি, এটা ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে, ষোলোর মডেল, ষোলোতেই রেজিস্ট্রেশন। এবং গাড়িটার ভিতরের ফ্রেশনেসটা আপনি একটু দেখেন, অরিজিনাল অবস্থায় আছে। এই যে সিট কিন্তু এটাও পাওয়ার, ড্রাইভিং এবং প্যাসেঞ্জার সিট পাওয়ার, আর ওই পাশে কিন্তু সিট মেমোরি আছে, এই যে এখান থেকে দেখেন সিট মেমোরি সহ অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের Harrier, স্টিয়ারিংও উডেন আছে। এই গাড়িটার মাইলেজ হচ্ছে সিক্সটি সেভেন, সাতষট্টি হাজার কিলোমিটার। এবং এটা কিন্তু আপনার জয়স্টিক, এখানে দুইটা আপনি স্টিয়ারিংটা কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। এই দেখেন স্টিয়ারিংটা এখন কিন্তু নামতেছে, আপনি চাইলে স্টিয়ারিংটা যে ভিতরে নিতে পারবেন, চাইলে আপনার বাইরে আনতে পারবেন। মজার বিষয়, এই গাড়িগুলো কিন্তু লেটেস্ট মডেলের এখনকার যে Harrier আছে সেগুলোর থেকে অনেক বেশি মাইলেজ দেয়, ঠিক আছে। আপনি দশ এই গাড়িতে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। সো গাড়িটা খুব সুন্দর, পিছনের লুকটা একটু দেখাই, এটা তো বডি কিটের অপশন আছে, ব্যাকট্রাঙ্ক অটো পাওয়ার, ষোলোর মডেল, ষোলোতেই আসছিল, ব্র্যান্ড নিউ অবস্থা। এবং এটাতে কিন্তু আপনার খুব হেভি বাম্পারও ইনস্টল করা আছে। আর here is the J B L sound system, যেটা আপনারা সবাই খোঁজেন। So Harrier advance premium package ষোলোর মডেলের এই গাড়িটা কে কে নিতে চান একটু দয়া করে থাকেন কিছুক্ষণ, আমি দেখাচ্ছি। ভিতরে সবকিছুই ফ্রেশ অবস্থায় আছে এবং আপনারা এই শোরুম থেকে যেই কোনো গাড়ি কিনবেন আপনার মনের মতো জায়গা থেকে কিন্তু আপনি চাইলে চেক করে নিতে পারবেন। Advance premium package, pearl colour, Toyota Harrier, যাদের দরকার আপনারা অবশ্যই এই গাড়িটা দেখার জন্য আসবেন এইচবি কার সিলেকশনে। ইঞ্জিন রুমের ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, খুব ভালো অবস্থায় আছে, অরিজিনাল হিটপ্রুফ, এই বনাট কখনো রং হয় নাই, একদম অরিজিনাল কালারই আছে, স্টিকারগুলো দেখলেই বুঝবেন, আর লাইটগুলোও কিন্তু আপনার অরিজিনাল আছে। সো এই হচ্ছে আপনার হ্যারিয়ারের ইঞ্জিন রুমের অবস্থা। গাড়ি স্টার্টে আছে, not a noise, কোনো কাপাকাপি ঝাঁকাঝাঁকি নাই। থ্রি সিক্সটি ক্যামেরাও পাবেন এবং মডেলিস্টা বডি কিট। ষোলোর মডেল ব্র্যান্ড নিউ আসছে এটা, মডেল ষোলো, রেজিস্ট্রেশনও ষোলো, আর প্যাকেজ হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম, হ্যারিয়ারের সর্বোচ্চ প্যাকেজ। নিচে কিন্তু বডি কিট।
মনে করেন আমি নাই, এই যে খাওয়া দাওয়া করলাম।
হ্যাঁ, আপনি কইছিলেন এতক্ষণ, খাওয়া দাওয়া করলেন, আমি ওইটা ওই গাড়িটা দেখা দিছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আপনি আসেন নি ভালো।
তারপরে হ্যারিয়ার নিয়ে কথা বলতেছিলাম, এটা তো ষোলোর মডেল তাই না?
হ্যাঁ, বলতে থাকেন বলতে থাকেন। ষোলোর মডেল দুইটা হেরিয়ার।
ষোলোর মডেল, ষোলোতে registration, advance premium, full load, J B L থেকে শুরু করে সিট মেমোরি থেকে শুরু করে যাবতীয় সব আছে, কোনো অপশনের কমতি নাই। কাগজও আপডেট পাবেন মাশাআল্লাহ। সামনে কিন্তু হ্যারিয়ারের ডিমান্ড আরো বাড়বে এবং রিজনেবল প্রাইসে কিন্তু আপনার হ্যারিয়ার পাওয়া যাচ্ছে। এই গাড়িটার আস্কিং প্রাইসটা একটু বলে দিই। হ্যারিয়ারের আস্কিং প্রাইস হচ্ছে একান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফিফটি ওয়ান ফিফটি, একান্ন লাখ পঞ্চাশ। একজন লিখছেন শেয়ার ডান, সবাই শেয়ার করে দিয়েন। সো এই নোয়াটা হচ্ছে উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ডাব্লিউ এক্স বি, এটার দাম হচ্ছে আপনার বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর এটার দাম হচ্ছে একান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আরেকটু দেখা দিচ্ছি না।
হ্যাঁ, আরেকটা আছে নাকি হ্যারিয়ার?
হ্যাঁ, আরেকটা হেরিয়ার,
শেষে কিন্তু একটা অ্যাভেঞ্জার দেখাবো সেভেন সিটারের কম প্রাইসে। ব্লু কালারের একটা হ্যারিয়ার আছে দেখা যায় ওনাদের কাছে। এটা মডেল কত?
এটা মডেল ষোলো, এটা সেম, দাম বেশি, এটা আবার এটা দাম বেশি, এটা চলে না এমনিতে।
এটাও সেম একই মডেল না? এটার আবার দাম বেশি, কারণ কি? ও এটা একটু কম চলছে। আচ্ছা
এটা এই গাড়িটা যে নিব শান্তিতে চালাইবো।
হ্যাঁ
গাড়ি ফাঁকন্ত পরে আসলো, সিট কাভার লাগানো ছিল এটা, মানে সিট কাভারগুলি ফাঁকন্ত পরে আসলো, গাড়ি মানে চালাই নেই, দুই তিন বছর গাড়ি মানে পরে গেছে গাড়ি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই গাড়ি আপনার ইউজ হয়েছে কম, that's why এটার দাম একটু বেশি পড়বে।
কম। হ্যাঁ,
যেটার মানে ইউজেস কম হবে সেই গাড়িটা একটু থাকবেও ফ্রেশ, সেই জন্য এটার দামটা একটু কম হবে।
দুই সিট পাওয়ার
চাকাও কিন্তু খুব সুন্দর, কালারটাও ব্লু, আবার সিটও কিন্তু একটু ভিন্ন রকম দেখেন, দেখছেন ভিতরে কিন্তু আপনার সিটগুলা একটু অন্যরকম।
ভিন্ন। হ্যাঁ হ্যাঁ, লেদার লেদার এবং সিট দুটোই পাওয়ার, সিট দুটোই double seat power, J B L, seat memory,
হ্যাঁ, double seat power, J B L, তারপরে seat memory, seat power সবই আছে, ব্যাকট্রাঙ্ক অটো সব। এটাও কিন্তু ফুল অপশন।
মানে মাইলেজ একবারে জাপান বাংলাদেশ, এই কালারটা অরিজিনাল জাপান কালার, মানে হ্যাঁ
আচ্ছা, সত্তর সিরিয়াল একাশি সাতান্ন, এটা তো কিন্তু জেবিএল আছে।
হ্যাঁ। এই গাড়িটা বসুন্ধরার বাইরে কোনো সময় চলে নাই না।
তো দুইটা বসুন্ধরাতেই চলছে না?
হ্যাঁ, বসুন্ধরার ভিতরে চলছে, কিন্তু ওনার যমুনায় ইয়ে আছে, দোকান আছে, তো যমুনা ফিউচার পার্কে মোবাইলের দোকান আছে।
আচ্ছা, যমুনা ফিউচার পার্ক।
তো আছেন বা আমি রিক্সা নিয়ে যাই আহি, কিন্তু কোনো সময় আমি এই গাড়ি নিয়ে বাইরে নেই, খুব কম চালাইছে, মানে ওনার ম্যাডাম কোনো সময় বাইরে হয়েছে না নাই।
আচ্ছা আচ্ছা, খুব কম চালাইছে। আচ্ছা, ষোলোর মডেলের দুইটা ইউনিট আছে, একটা পাল কালার এবং একটা ব্লু কালার।
হ্যাঁ, আর এই গাড়িটা ম্যাডামের পরিচিত, মানে ম্যাডামের মানে এই দেখেই সে গাড়িটা রেডি করে এই মানে চয়েস করছে আর কি।
হ্যাঁ যাক, ইউজ কম হয়েছে বিধায় একটু দাম বেশি না, কিনে আনছেন বেশিতে, এটাই কারণ, আর কোনো কারণ নাই।
দাম বেশি, হ্যাঁ কিনা কিনে আনছি বেশিতে, আর কোনো কারণ নেই।
থ্রি সিক্সটি মডেলিস্টা বডি কিট, এটাও full option, advance premium package. Pearl কালারটার দাম হচ্ছে একান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর এটার দাম পঞ্চান্ন লাখ টাকা, পঞ্চান্ন লাখ টাকা।
মিতা, এটার দাম Fifty five.
হ্যাঁ আসলে কিছু কমাই দেবো,
আচ্ছা, তাহলে এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা, আসলে কিছু অনার করা যাবে,
কমাই দেবো, কিন্তু এমনিতে এরকম গাড়ি মিলাই পারবো না, ঢাকা শহরে মিলাইতে পারবো না।
তাই মানে খুব কম চলছে আর কি।
হ্যাঁ
ওকে, এরপরে অ্যাভেঞ্জা দিয়ে ভিডিও শেষ করবো। এটা সেভেন সিটারের গাড়ি, আর মডেল হচ্ছে দুই হাজার তেরো, মডেল তেরো, রেজিস্ট্রেশনও তেরো, তেরোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ গাড়ি একের গাড়ি মিতা, একের গাড়ি। হ্যাঁ
এটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি, আয়কর কম, একটা একটা অ্যান্ড্রয়েড মনিটর আপনার ইনস্টল করা আছে এবং এটা ইম্পোর্ট করে নাভানা।
ওইটা তো না বানা গাড়ি, এটা সবসময় বেড়ে নিয়ে আসে,
সো কম প্রাইসে যাদের সেভেন সিটার গাড়ি লাগবে, ধরেন বিশ লাখ টাকার নিচে যাদের টয়োটার গাড়ি দরকার, আয়কর কম দিবেন ইয়ারলি, এমন গাড়ি দরকার, এটা সিএনজি করা আছে না?
না বানাচ্ছি জি।
এটা নাভানা থেকে সিএনজিও করা আছে। সিট কভারগুলো নতুন, এই গাড়ি কিনলে সিট কভারও কিনতে হবে না। পনেরোশো সিসির ওই যে ডুয়েল এসি আছে সামনে, এখান থেকে পিছনের সিটে আসলে এসির বাতাসটা আসবে।
হ্যাঁ
সো গাড়িটা কন্ডিশন অনেক ভালো আছে, দেখেই বোঝা যাচ্ছে, যেহেতু মডেল আপনার তেরো, হ্যাঁ, এবং এই গাড়িটা স্টার্টে আছে, সাউন্ড কিন্তু একদমই নাই, একেবারেই স্মুথ, একবারে স্মুথ।
স্মুথ ইঞ্জিন স্মুথ।
আর এটাতে কিন্তু এই যে নামানা থেকে যে সিএনজি করছে, একদম দেখাই দিলাম প্রমাণ। নামানা থেকে সিএনজি করলে নাকি মিতা এক লাখ টাকার উপরে লাগে, অনেক টাকা লাগে, কিন্তু ওদের
হ্যাঁ হ্যাঁ না মানে অনেক, মানে মোট কথা হলো আপনি যদি বাইরে পঞ্চান্ন ষাটের যদি করান, না বানা গেলে এক লাখ।
ওকে ওদের কোয়ালিটি ভালো, দামও ভালো।
কোয়ালিটি ভালো, হ্যাঁ ওদের মাল ভালো, ইটালি মাল সব।
সো সিসি পনেরোশো নাকি, আর মডেল তেরো, রেজিস্ট্রেশনও তেরো, অ্যাভেঞ্জা সেভেন সিট।
হ্যাঁ সিসি পনেরোশো তেরো Seven seat.
এটার প্রাইসটাও আমি বলে দিই, যেহেতু বাকি দুইটা আমিই বলছি, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে সতেরো লাখ টাকা অ্যাভেঞ্জা সেভেন সিট।
হ্যাঁ
কি আপনার জিপার কামড় যা কামড় দেন কেন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তো
সতেরো লাখ পঞ্চাশে অ্যাভেঞ্জা সেভেন সিট, বত্রিশ লাখ পঞ্চাশ হচ্ছে আপনার ডাব্লিউ এক্স বি নোয়া দুই হাজার উনিশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন। আর এখানে হচ্ছে ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, অ্যাডভান্স প্রিমিয়াম ষোলোর মডেল। আর ব্লুটার দাম হচ্ছে আপনার ফিফটি ফাইভ, পঞ্চান্ন লক্ষ টাকা। আপাতত বিদায় নিলাম, ইনশাল্লাহ নেক্সট টাইম আবার দেখা হবে।
জি আসসালামু আলাইকুম।
ঠিকানা একটু বলে দিবেন মিতা, আপনাদের এখানে আসার?
ঠিকানা হলো বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনা হাতিলের শোরুম, এটার পিছনে, অথবা মেট্রো রেলের চারশো চারশো আট এবং নয়ের মাঝখানে যে গলিটা, আপনি খামার বাড়ির দিকে যাইতে যে গলিটা পাবে এই গলিটাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ চারশো চারশো আট এবং নয়, চারশো আট আর নয় মেট্রো রেলের পিলার।
এটা মাস ওকে। শোরুমের নাম হচ্ছে এসবি কার সিলেকশন। আসেন, আরো অনেক গাড়ি আছে, দেখতে পারবেন আসলে।
হ্যাঁ হ্যাঁ অনেক গাড়ি আসে, আসেন দেখেন, না দেখলে বুঝতে পারবেন আমাদের শোরুমে কি আছে না আছে।
ওকে,
অনেক গাড়ি আছে, চল্লিশ পঞ্চাশটা গাড়ি সবসময় অল টাইম থাকে।
অ্যাভেলেবল থাকে।
জি জি
thank you সবাইকে। একান্ন লক্ষ পঞ্চাশ ষোলোর গাড়ি।
হ্যাঁ জি আসসালাম।
thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।